মনে মনে যারে আমি খুঁজি, তুমি বুঝি সেই তো।
ওমর সানী নব্বই দশকের জনপ্রিয় সুপারস্টার ওমর সানী নব্বই দশকে ওমর সানী শীর্ষ নায়কের স্থান পেয়েছিলেন।
তুমি চাঁদের চেয়ে সুন্দর, তুমি ফুলের চেয়ে সুন্দর।
তবে এই নায়ক শীর্ষ স্থানটি ধরে রাখতে পারেনি বেশি দিন। তবে নব্বই দশকে একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দেন ওমর সানী।
তুমি টাঙ্গাইলের চমচম, বগুড়ার দই, নাটোরের কাঁচা গোল্লা, যশোরের কই।
ওমর সানির কেরিয়ার শুরু হয় উনিশশো নব্বই সালে এই নিয়ে সংসার চলচ্চিত্রের মাধ্যমে। তবে একক নায়ক চরিত্রে চাঁদের আলো ছবিতে অভিনয় করে ব্যাপক জনপ্রিয়তা অর্জন করেন ওমর সানী।
তুমি চলে যেও না ও সাথী।
আজকে আমরা জানতে পারব এক সময়ের জনপ্রিয় নায়ক ওমর সানির অভিনীত সকল চলচ্চিত্রের মধ্যে কোন দশটি সিনেমা সবচেয়ে বেশি টাকা ব্যবসা করেছিল, আমরা জানব এই ভিডিওতে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
জাগো জাগো প্রিয়তমা, আমি এসেছি তোমার ঘুম।
ওমর সানির কেরিয়ারে অসংখ্য ব্যবসা সফল সিনেমার মধ্যে সর্বোচ্চ আয়কারী দশটি সিনেমার মধ্যে দশ নম্বর ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে চরম আঘাত। এই ছবির পরিচালক ছিলেন সৈয়দ হারুন। ছবিটি মুক্তি পেয়েছিল উনিশশো চুরানব্বই সালে সাতই অক্টোবর। ওমর সানী ছাড়াও এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, দিতি, অরুণা বিশ্বাস, প্রবীর মিত্র, খালেদা আক্তার কল্পনা, রাজীব, এটিএম শামসুজ্জামান, আনিস, টেলিসামাদ, ববি সহ আর অনেকেই অভিনয় করেন। আশি লক্ষ টাকা বাজেটের চরম আঘাত ছবিটি আয় করেছিল চার কোটি টাকা।
আমার এমনই বরাত, আজও একলা কাটে রাত, কবে বউ হয়ে রব।
ওমর সানির কেরিয়ারে সর্বোচ্চ আয়কারী দশটি সিনেমার মধ্যে নয় নাম্বার ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে আখেরি রাস্তা। এই ছবির পরিচালক ছিলেন সোহানুর রহমান সোহান। এই ছবিটি মুক্তি পেয়েছিল চারই নভেম্বর উনিশশো চুরানব্বই সালে। ওমর সানী ছাড়াও এই ছবিতে রুবেল, সুনিয়া, শাহানাজ, রাজীব, অমল ঘোষ, খালেদা আক্তার কল্পনা, ডন, টেলিসামাদ, আনোয়ারা, শওকত আকবর, নাসির খান, কবির খা, তৃষা, নবাগত, রাজন সহ আর অনেকেই অভিনয় করেন। আশি লক্ষ টাকা বাজেটের আখেরি রাস্তা ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল চার কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
মাপ কইরা দেন মেম সাহেব, মাপ আমি চাই, মাপ কইরা দেন মেম।
ওমর সানির আট নাম্বার ব্যবসা সফল ছবিটি হচ্ছে দোলা। এই ছবির পরিচালক ছিলেন দিলীপ সোম। রোমান্টিক ধাঁচের সিনেমা ছিল দোলা। এই ছবির গানগুলোও ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল ওই সময়ে। ছবিটি মুক্তি পায় তিনে ডিসেম্বর উনিশশো তিরানব্বই সালে। ওমর সানী ছাড়াও এই ছবিতে মৌসুমী, তৃষা, আসিফ ইকবাল, খলিল, হুমায়ুন ফরিদি, খালেদা আক্তার কল্পনা, গোলাম মোস্তফা, দিলদার, জাহানারা ভুইয়া সহ আর অনেকেই অভিনয় করেন। ষাট লক্ষ টাকা বাজেটের দোলা ছবির আয় হয়েছিল চার কোটি ষাট লক্ষ টাকা।
স্বপ্নের পৃথিবী থেকে এসো তুমি।
ওমর সানির কেরিয়ারে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে সাত নম্বর ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে ঘাত প্রতিঘাত সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন মনোয়ার খোকন। ওমর সানী ছাড়াও এই ছবিতে জসিম, শাবানা, মৌসুমী, শাহিন আলম, আহমেদ শরীফ, হুমায়ুন ফরিদি, দিলদার, আনোয়ার হোসেন, আবুল খায়ের, মিনু রহমান, অমল ঘোষ, জামিলুর রহমান শাখা সহ আর অনেকেই অভিনয় করেন। এক কোটি টাকা বাজেট ছিল ঘাত প্রতিঘাত সিনেমার। বক্স অফিস থেকে এই ছবির আয় ছিল পাঁচ কোটি টাকা।
নাই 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 রে সারা দেশে নাই, তোমার মনের মতো মন আর নাই।
ওমর সানির ব্যবসা সফল ছয় নম্বর ছবিটি হচ্ছে সংসারের সুখ দুঃখ সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন মনোয়ার খোকন আর ছবিটি মুক্তি পেয়েছিল এগারোই মে উনিশশো পঁচানব্বই সালে। ওমর সানী ছাড়াও এই ছবিতে মৌসুমী, আলমগীর, শাবানা, রিনা খান, আনোয়ার হোসেন, শারমিন, নাসির খান, কায়েস, হুমায়ুন ফরিদি, ব্ল্যাক আনোয়ার সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল সংসারের সুখ দুঃখ। নব্বই লক্ষ টাকা বাজেট ছিল এই ছবির। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী সংসারের সুখ দুঃখ ছবির আয় হয়েছিল পাঁচ কোটি প্লাস।
দুনিয়াটা উল্টা পাল্টা চলছে, সবকিছু কেমন কেমন লাগে।
ওমর সানির সর্বোচ্চ আয়কারী দশটি ছবির মধ্যে পাঁচ নাম্বার ব্যবসা সফল ছবিটি হচ্ছে শয়তান মানুষ। এই ছবির পরিচালক ছিলেন মন্তাজুর রহমান আকবর। ছবিটি মুক্তি পেয়েছিল এগারোই অক্টোবর উনিশশো ছিয়ানব্বই সালে। ওমর সানী ছাড়াও এই ছবিতে মৌসুমী, আমিন খান, অন্তরা, রাজীব, হুমায়ুন ফরিদি, ডলি জহুর, ব্ল্যাক আনোয়ার, আমির সিরাজি, কবির খা, ফকিরা, সুরুজ বাঙালি সহ আর অনেকেই অভিনয় করেন। পারিবারিক অ্যাকশন ধাঁচের সিনেমা ছিল শয়তান মানুষ সিনেমা। এক কোটি টাকা বাজেটের এই ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল পাঁচ কোটি সত্তর লক্ষ টাকা।
মনে মনে যারে আমি খুঁজি, তুমি বুঝি সেই তো।
ওমর সানির সর্বোচ্চ আয়কারী দশটি ছবির মধ্যে চার নাম্বার ব্যবসা সফল ছবিটি হচ্ছে আত্ম অহংকার সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন রায়হান মুজিব। সামাজিক নাট্যধর্মী চলচ্চিত্র ছিল আত্ম অহংকার। এই ছবিটি মুক্তি পেয়েছিল বাইশে এপ্রিল উনিশশো চুরানব্বই সালে। ওমর সানী ছাড়াও এই ছবিতে মৌসুমী, গোলাম মোস্তফা, প্রবীর মিত্র, ডলি জহুর, দিলদার, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই অভিনয় করেন। নব্বই লক্ষ টাকা বাজেটের আত্ম অহংকার ছবিটি বক্স অফিস থেকে আয় করেছিল ছয় কোটি টাকা।
তুমি চলে যেও না ও সাথী আমার।
ওমর সানির আয়কারী তিন নাম্বার ছবিটি হচ্ছে গরিবের রানী। এই ছবির পরিচালক ছিলেন মনোয়ার খোকন। এই ছবিটি মুক্তি পেয়েছিল বারোই জুলাই উনিশশো ছিয়ানব্বই সালে। পারিবারিক নাট্যধর্মী সিনেমা ছিল গরিবের রানী। ওমর সানী ছাড়াও এই ছবিতে মৌসুমী, সঙ্গীতা, ফারুক শেখ, শর্মিলী আহমেদ, আহমেদ শরীফ, প্রবীর মিত্র, ডলি জহুর, নাসরিন, সুজা খন্দকার, নাসির খান, অমল ঘোষ, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। এই ছবির গানগুলো ওই সময় ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। নব্বই লক্ষ টাকা বাজেটের গরিবের রানী ছবির আয় হয়েছিল ছয় কোটি পঞ্চাশ লক্ষ টাকা।
তুমি ডাকলে আসি, না ডাকলেও কি জাদু জানে।
ওমর সানির কেরিয়ারে সর্বোচ্চ দশটি ব্যবসা সফল সিনেমার মধ্যে দুই নম্বর ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে প্রেম গীত। এই ছবির পরিচালক ছিলেন দেলোয়ার জাহান ঝন্টু। রোমান্টিক ধাঁচের সিনেমা ছিল প্রেম গীত। ছবিটি মুক্তি পেয়েছিল উনিশে নভেম্বর উনিশশো তিরানব্বই সালে। ওমর সানি ছাড়াও এই ছবিতে বাপ্পারাজ, লিমা, দুলারি, সেতু, গাঙ্গুয়া, আবদুল্লাহ সাকি, আহমেদ শরীফ, দিলদার সহ আর অনেকেই অভিনয় করেন। চল্লিশ লক্ষ টাকা বাজেটের প্রেম গীত ছবির আয় হয়েছিল প্রায় সাত কোটি টাকা।
আয় রে।
ওমর সানির কেরিয়ারে সকল ছবির মধ্যে এক নাম্বার ব্যবসা সফল সিনেমাটি হচ্ছে কুলি। এই ছবির পরিচালক ছিলেন মমতাজুর রহমান আকবর। পারিবারিক কৌতুক ও নাট্যধর্মী চলচ্চিত্র ছিল কুলি। ছবিটি মুক্তি পেয়েছিল ষোলোই মে উনিশশো সাতানব্বই সালে। ওমর সানি ছাড়াও এই ছবিতে নবাগত পপি, আমিন খান, সঙ্গীতা, দিলদার, মর্জিনা, ডলি জহুর, আনিস, মিজু আহমেদ, হুমায়ুন ফরিদি সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। এক কোটি টাকা বাজেটের কুলি ছবির আয় হয়েছিল সাত কোটি টাকা প্লাস।
স্টেশনেতে থামলে গাড়ি, আমরা ছুটে যাই তাড়াতাড়ি।